আমরা সচরাচর সবাই WhatsApp use করি, কিন্তু WhatsApp অ্যাপ্লিকেশনটি এমনভাবে সেটিং করা থাকে যে কেউ কোনো ফাইল দিলে বা কোনো পিকচার দিলে সেটি সরাসরি গ্যালারিতে সেভ হয়। তো গ্যালারিতে সেভ হওয়ার কারণে কিন্তু অনেক জায়গা নষ্ট হয় বা কিছুদিন পর পর সেই ফাইলগুলো আমাদের ডিলিট করতে হয়। সো আজকে আমি দেখাবো যে WhatsApp-এ আপনারা এই অটো ডাউনলোডটা কিভাবে আপনারা অফ করে দিবেন সেটিং থেকে, এবং কি আপনার ডাউনলোড করা ফাইলগুলো আপনি কিভাবে ডিলিট করবেন একসাথে WhatsApp-এর অ্যাপ্লিকেশন থেকে। সো এটি আজকে আমরা শিখব। সো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিওর জন্য। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা WhatsApp অ্যাপ্লিকেশনে চলে যাবেন। সো আমি আমার বিজনেস WhatsApp-এ চলে যাচ্ছি। বিজনেস WhatsApp-এ যাওয়ার পরে এখানে আপনারা কর্নারে 3 ডট দেখতে পারবেন। সো এই 3 ডটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যাওয়ার পরে সেটিংস, 3 ডটে ক্লিক করার পরে সেটিংসে আমরা যাব। তো সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন স্ক্রল করতে করতে এখানে অনেকগুলো অপশন থাকবে। এখানে আমরা স্টোরেজ অ্যান্ড ডেটা, ঠিক আছে, স্টোরেজ এবং ডেটা, এটাতে আমরা ক্লিক করব। তো এটাতে আসার পরে এখানে অনেকগুলো জিনিস দেখতে পারেন। উপরে ম্যানেজ স্টোরেজ আমি ক্লিক করব। ম্যানেজ স্টোরেজে ক্লিক করার পরে এই অ্যাপসটার টোটাল কত পরিমাণ স্টোরেজ আমার খেয়েছে সেটি দেখাবে। সো এখানে 2.3 জিবি, মানে হিউজ পরিমাণে একটা জায়গা সে দখল করে নিচ্ছে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লার্জার দেন 5 MB। So এই জায়গাতে কিন্তু 5 MB-র উপরে যে ফাইলগুলো আছে এগুলো শো করতেছে। সো এখানে ক্লিক করার পরে দেখেন হিউজ পরিমাণে ফাইল আছে যেগুলো 5 MB-র উপরে। সো আমি এই জায়গা থেকে আপনারা চাইলে এখান থেকে আপনারা এই আপনাদের যেগুলো প্রয়োজন না বা যে মেসেজগুলো বা ফাইলগুলো আপনার কাছে এসেছিল এগুলো আপনি চাচ্ছেন না রাখতে আপনার গ্যালারিতে, সো এখান থেকে আমি সিলেক্ট করে কিন্তু আমি যেটা যেটা আমার প্রয়োজন নেই এটি আমি এই জায়গা থেকে ডিলিট করে দিব। তো আপনারাও চাইলে এটা আপনারা ধরে ধরে যেগুলো আপনার প্রয়োজন নাই সেগুলো আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে উপরে দেখুন যে ডিলিট আইকনটা আছে। তো সবগুলো সিলেক্ট করার পরে আমি ডিলিট আইকনে, আর সরি এখানে যদি আপনি ফুল সবগুলাই সিলেক্ট করেছেন তাহলে অল সিলেক্টে ক্লিক করলে কিন্তু সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আর এই ডিলিট বাটনে ক্লিক করার পরে ডিলিটে কনফার্ম করলে কিন্তু সব আইটেমগুলো ডিলিট হয়ে যাবে, সিলেক্টেড আইটেমগুলো। সো এখানে এটি ডিলিট করার পরে আপনাদের উপরে একটা জিনিস দেখাই যে আপনার ব্যাক যাওয়ার পরে উপরে আপনার এই দেখুন স্টোরেজটা কিন্তু এখন ধীরে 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 কমে যাচ্ছে। হ্যাঁ, এখানে 2.3 ছিল, এখন 2.1-এ চলে আসছে। সো এভাবে কিন্তু আপনার এই যে ফাইলগুলো আপনার প্রয়োজন নেই সেই ফাইলগুলো কিন্তু আপনি অনায়াসেই এখান থেকে ডিলিট করে দিতে পারেন। আর আরেকটা বিষয় হলো যে নিচে দেখতে পাচ্ছেন কোন নাম্বার থেকে কত MB এসেছে বা কত যে ফাইলগুলো এসেছে, তাহলে স্পেসিফিক ওই ব্যক্তিকে ধরে এগুলো কিন্তু ডিলিট করে দিতে পারবেন। হ্যাঁ, তো এতটুকুই ছিল যে WhatsApp থেকে আপনি অপ্রয়োজনীয় ইনফরমেশনগুলো কীভাবে ফেলে দিবেন। বা আরেকটা বিষয় হলো যে আপনার অটো সেভ হয়ে যায় বিভিন্ন ফাইল। সো এই জায়গায় এই যে নিচে দেখতে পাচ্ছেন যে হয় ইউজিং মোবাইল ডাটা, তো মোবাইল ডাটা দিয়ে যে ফাইলগুলো আপনার সেভ হয় বা সেভ হওয়ার অপশন করে দিয়েছেন সেগুলো আপনি এই জায়গা থেকে অফ করে দিতে পারবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখেন অনলি ফটোস মোবাইল ডাটা দিয়ে সেভ হবে। সো আমি এটা সবগুলো চেকমার্ক উঠিয়ে দিলাম। হ্যাঁ, চেকমার্ক উঠিয়ে দেওয়ার পরে কিন্তু কোনো ডাটা মোবাইল ডেটা দিয়ে কোনো প্রকার ইনফরমেশন, ইমেজ কোনো প্রকার এটা সেভ হয়ে থাকবে না গ্যালারিতে। তো তারপরে এখানে নিচে আরেকটা অপশন আছে যে ওয়াইফাই দিয়ে যদি আপনি ওয়াইফাই দিয়ে দেখতে পাচ্ছেন সবগুলাই অন ছিল, ওয়াইফাই দিয়ে যে ডাটাগুলো আসতো সবগুলো রিসিভ হয়ে যেত। তো আমি ওইটাও সবগুলা চেকমার্ক উঠিয়ে দিলাম এবং সবগুলাতেই আপনারা চেকমার্ক উঠিয়ে দিবেন। চেকমার্ক উঠিয়ে দেওয়ার ফলে কি হবে যে আপনার যে মেসেজগুলো আসতেছে, যে ফাইলগুলো আসতেছে, এগুলো কখনোই আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকবে না। সো এভাবে চাইলে কিন্তু এই আপনার WhatsApp এর কারণে যে আপনার গ্যালারিতে অনেক ডেটা স্টোর হয়ে থাকে বা কিছুদিন পর ডিলিট করতে হয়, এই ঝামেলাটা তার করতে হবে না। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আবারও বলতেছি, যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করে যাবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।